শৌচালয়ের ভেতরে একটি ছোট্ট ঘরে নিজের পায়ে দাঁড়ানোর কঠিন লড়াই এক স্কুল ছাত্রীর। একদিকে আদালত, অন্যদিকে মহকুমা শাসকের দপ্তর, তার পাশেই একটি ছোট্ট সুলভ শৌচালয়ের মধ্যে একটি ছোট্ট ঘরে চলছে দারিদ্রতাকে হারিয়ে নিজের পায়ে দাঁড়ানোর একটা কঠিন লড়াই। রানাঘাট ব্রজবালা প্রাথমিক বালিকা বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী সে। বাবা পেশায় দিনমজুর, মা সুলভ শৌচালয়ের কর্মী। দিনের বেশিরভাগ সময়টাই মায়ের কেটে যায় শৌচালয়ে। জানা যায় দারিদ্রতা এতটাই যে প্রাইভেট টিউশন রাখার মতো ক্ষমতা নেই, আর সেই কারণেই মায়ের পাশে বসেই শৌচালয়ের মধ্যে একটি ছোট্ট ঘরে মায়ের কাছে পড়তে বসেন মেয়ে। জানা যায় পরিবারে রয়েছে স্বামী স্ত্রী সহ দুই মেয়ে। বড় মেয়ে কলেজে পড়ে। শৌচালয়ের ঢিলছোড়া দূরত্বে রয়েছে মামার বাড়ি। দারিদ্রতাকে দূরে সরিয়ে দুই মেয়েকে মানুষ করতে দিন রাত পরিশ্রম করে চলেছে স্বামী ও স্ত্রী।
মার কাছে পড়তে আমার ভাল লাগে, তাই আমি এখানে এসে পড়ি।
এমনি প্রাইভেট টিউটর নেই তোমার?
না, মা দিদি পড়ায় দু বছর।
দু বছর ধরে এখানে মার সাথে পড়াশোনা করছো?
হ্যাঁ।
কি নাম তোমার?
সুহানি সাউ।
যেহেতু আমার স্বামী কাজ করে, কোনো রকম আমাদের সংসার চলে। সে আমার মেয়ে দুটো দুটো মেয়ে রয়েছে, ওরা পড়াশোনা ওদের চালানোর জন্যই আমি এই কাজটায় লেগেছি, দু বছর হয়েছে। আর আমি তো বাড়ি থাকি না, এবার আমার বড় মেয়ে কলেজে পড়ে, ও কলেজে চলে যায়, স্কুলে থাকলে স্কুলে দিয়ে আসে, স্কুল থেকে আবার নিয়ে এসে এখানেই ওকে নিয়ে আসি, এখানেই পড়াশোনা করাই, এখানে খাওয়া দাওয়া করিয়ে আমি আবার যখন বাড়ি যাই তখন ওকে নিয়ে যাই। সত্যি কথা বলতে আমার বড় মেয়েকেও আমি সেরকম প্রাইভেট দিদিমণি মাস্টার দিতে পারিনি। ও কলেজে পড়ে, স্কুলে পড়ে, ওখান থেকে স্কুলের ম্যাডাম, এখন কলেজে পড়ে, কলেজের প্রফেসররা প্রচুর পরিমাণে হেল্প করে পড়াশোনার ক্ষেত্রে। তা পড়াশোনায় তো প্রচুর খরচা, আমরা অতটা চালাতে পারছি না, তাও লড়াই করে যাচ্ছি আমরা স্বামী স্ত্রী, যাতে আমরা যেভাবে কষ্ট করছি ওদের যাতে এই পথে না আসতে হয়, ওরা ভালোভাবে মানুষ হোক, শিক্ষা হোক ওদের, এটাই চাই। আমার স্বামী বাজারে, রেল বাজারে কাজ করে, মাল বয়ার কাজ করে, মুটিয়ার কাজ করে। তা একশো দেড়শো টাকা হয়। আর আমাদের এইখানে এটা আমি টেন্ডার নিচ্ছে যেই স্যার, উনি আমাকে ভাড়া দিয়েছে, আমি একশো কুড়ি টাকা করে ডেলি ভাড়া দিই, আর বাদ বাকি আমার। তা একশো কুড়ি টাকা ভাড়া দিয়ে ওই দেড়শো দুশো এরকম হয়। আবার এই কোর্ট বন্ধ থাকলে তখন একটু কষ্ট হয়ে যায়, কেননা কোর্ট তো বেশিরভাগ বন্ধই থাকে, আর যেহেতু এটা ভেতরের জায়গা, বাইরের লোক তো আসে না। আর রান্না খাওয়া দাওয়া ভোরবেলায় বাড়ি থেকে রান্না করে নিয়ে চলে আসি। হ্যাঁ, খুব খুশি হতাম। বিশেষ করে দেখেন, মানুষকে তো টাকা পয়সা দিয়ে সব সময় হেল্প করে মানুষের শেষ নেই, কিন্তু আমি শুধু চাই আমার মেয়ে দুটোর পড়াশোনার খরচা যদি কেউ দায়িত্ব নেয়, আমি আমি মনে করব যে উনি ভগবান হয়ে এসেছেন। আমার নাম কল্পনা সাউ।